বর্তমানে একটা জিনিস নিয়ে ভীষণ ট্রেন্ডিং চলছে যে শনি গ্রহ তার রাশি পরিবর্তন করছে এবং একদম রাশিচক্রের শেষ রাশি মীন রাশিতে তার প্রবেশ ঘটবে উনতিরিশে মার্চের মধ্যে, এরকম আমরা শুনতে পাচ্ছি। এটা ভীষণ চারিদিকে ছড়িয়ে পড়েছে এবং এই নিয়ে যারা অ্যাস্ট্রোলজি বিশ্বাস করেন সেই সমস্ত মানুষরা ভীষণ ভয় পেয়ে গেছে। খুব স্বাভাবিক, সমাজের একদল মানুষ অ্যাস্ট্রোলজি বিশ্বাস করেন, আবার অনেকে বিশ্বাস করেন না। তো আমি এখানে বিশ্বাস বা অবিশ্বাসের কোনো মানে যুক্তিতর্কে আসছি না। আমার যেটা বলার সেটা হচ্ছে যে যারা অ্যাস্ট্রোলজি বিশ্বাস করেন বা যারা করেন না, তাদের উভয়কেই বলতে চাই যে দেখুন, সবকিছু একটু নির্দিষ্ট একটা মানে বুদ্ধি দিয়ে একটু ভাবুন, ভয় পাবেন না। ভয় পেলে কি হয়, আমরা মানে সঠিক কোনটা কোনটা ভুল আমরা বুঝতে পারি না। যারা আস্তিক, যারা ঈশ্বর বিশ্বাসী, তারা যে কোনো একটা কোনো দেবতাকে তারা বিশ্বাস করেন, তাই তো? তো তার উপর ভরসা রাখুন, সমস্ত বিপদের হাত থেকে কিন্তু তিনিই আমাদের রক্ষা করবেন। সুতরাং এই শনিদেব আমার রাশির ওপরে খারাপ প্রভাব ফেলবে, এই শনিদেব হয়তো আমার কিছু খারাপ করবে, কেন করবে? আপনি যদি কোনো অন্যায় না করে থাকেন তাহলে শনিদেব তো কি, কোনো দেবই আপনার কোনো কিছু খারাপ করবে না, কোনো গ্রহই আপনার জীবনে কোনো রকম কুপ্রভাব ফেলতে পারবে না যদি আপনি নিজে সৎ থাকেন। এবং এই সৎ থাকাটা কিন্তু আমাদের উপরেই ডিপেন্ড করছে। বর্তমানে চারিদিকে এতটাই মানে দুর্নীতি চলছে, যেখানে নিজেকে এগুলো থেকে বাঁচিয়ে রাখাটা সত্যিই খুব কঠিন। তো সেই জন্যই ঈশ্বরের শরণাপন্ন হতে হয়। যে যে দেবতাকে বিশ্বাস করেন তার উপর ভরসা রাখুন, তার নাম জপ করুন। এবং আমাদের যে সনাতন শাস্ত্র আছে বা যে যে ধর্মাবলম্বী তাদেরও যে ধর্মগ্রন্থ আছে, সেখানে যেটা আমাদেরকে যে মার্গমে যে উপায়ে আমাদের জীবনধারা চলার কথা বলা হয়েছে, সেই উপায় অবলম্বন করলে কিন্তু আমরা আমাদের জীবনটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো। এক্ষেত্রে আর একটা কথা আমি আপনাদের বলে রাখি যে মহাভারতের যুদ্ধে শ্রীকৃষ্ণ পণ নিয়েছিলেন যে তিনি কখনো অস্ত্র ধরবেন না।
কিন্তু পিতামহ ভীষ্ম যখন অর্জুনের সঙ্গে যুদ্ধ করবার জন্য এগিয়ে এলেন এবং অর্জুনকে যখন মানে তীরবিদ্ধ করতে যাচ্ছেন, অর্জুনের শরীর থেকে যখন রক্ত ঝরে পড়ছে, শ্রীকৃষ্ণ তখন তার সমস্ত পণ, সমস্ত শপথ ভুলে গিয়ে রথের চাকা নিয়ে ভীষ্মকে মারবার জন্য তার দিকে দৌড়ে যান। মানে শ্রীকৃষ্ণ ভগবান ছিলেন আমাদের ভগবান, কিন্তু তার নিজের শপথ ভুলে গিয়ে ভক্তকে বাঁচানোর জন্য ছুটে যান। আমি এটার মাধ্যমে এটাই বলতে চাইছি আপনাদের কাছে যে যদি আপনারা মন প্রাণ দিয়ে ঈশ্বরকে ডাকেন, ঈশ্বরের শরণাপন্ন হন, যা ভুল হয়ে গেছে হয়ে গেছে, আজকের দিন থেকে নতুন ভাবে শুরু করুন। ভুলের জন্য পশ্চাতাপ করে আজকের বর্তমানটাকে খারাপ করবেন না, নতুন ভাবে শুরু করুন। ঈশ্বরের নাম নিয়ে, যার প্রতি আপনাদের বিশ্বাস আছে তাকে স্মরণ করে নতুন ভাবে সৎ পথে থেকে নতুন ভাবে জীবন শুরু করুন। দেখবেন ঈশ্বর যত কিছুই খারাপ আপনার হয়তো ভাগ্যে লিখে রাখুক না কেন, ঈশ্বরকেও কিন্তু তার ভাগ্য পরিবর্তন করতেই হবে। কারণ ঈশ্বর সবসময় ভক্তের ভক্তির ওপরে বিশ্বাস রাখে। আমরা যদি ঈশ্বরের কাছে মন প্রাণ দিয়ে আমাদের ভুল স্বীকার করে নিই, ঈশ্বর সবসময় কিন্তু আমাদের ক্ষমা করে দেন। এইটুকু ভরসা নিয়ে আপনারা সামনের জীবনে এগিয়ে যান। আপনাদের প্রত্যেকের জীবন যেন খুব সুন্দরভাবে কাটে। আর এই শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া, শনির মহাদশা, হ্যাঁ, এগুলো নিয়ে অযথা আপনারা ভয় পাবেন না।